আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ ভার্সেস ভারত ম্যাচ। এখন সবার মনে একটাই প্রশ্ন, বাংলাদেশ কি ভারতকে হারাতে পারবে? ভারত কি বাংলাদেশের সাথে আসলেই হারবে? ভারতের কি বাংলাদেশের কি ওই অ্যাবিলিটি আছে ভারতকে হারানোর মতো? আমি বলবো হ্যাঁ, ভারত অতটা অপরাজয়ী দল নয় যে ভারতকে হারানো যাবে না। ভারত ভারত অত শক্তিশালী দল নয় যে ভারতকে হারানো যাবে না। বাংলাদেশের অবশ্যই ওই সামর্থ্য আছে। আজকে আহ গতকালকে পাকিস্তান ভার্সেস শ্রীলঙ্কা ম্যাচ হয়েছে, আমরা দেখেছি শ্রীলঙ্কা কিন্তু পাকিস্তানের সাথে হেরেছে এবং পাকিস্তান জিতেছে। এখন বাংলাদেশের জন্য আরো একটা সহজ সমীকরণ ফাইনালে যাওয়া, সেটা হচ্ছে পাকিস্তানের সাথে যদি বাংলাদেশ শুধু জিতে সেক্ষেত্রে ফাইনালে চলে যাবে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ভারত কালকে আজকে যে আমাদের ভারতের ম্যাচ আছে রাত আটটা তিরিশ মিনিটে, এই ম্যাচটা যদি আমরা জিতে যাই তাহলে আমরা সরাসরি ফাইনালে চলে যাব। আমরা যদি পাকিস্তানের সাথে হারিও সেক্ষেত্রে রান রেটের হিসাব আসবে এবং কি রান রেটে বাংলাদেশই এগিয়ে থাকবে এখনকার পর্যন্ত রান রেটের যে হিসাব যা বলছে। এখন কথা হচ্ছে বাংলাদেশের অবশ্যই ফাইনালে যেতে হলে দুইটা ম্যাচের একটা ম্যাচ জিততে হবে, হয় আপনাকে ভারতকে হারাতে হবে নয় পাকিস্তানকে হারাতে হবে। আপনি যদি আজকে ভারতকে হারিয়ে দেন সেক্ষেত্রে আপনার আর কোনো টেনশন রইল না, বা আপনি যদি পরবর্তীতে পাকিস্তানকে হারালেন সেক্ষেত্রে তিনটির মধ্যে তিনটি জয়। এখন বলতে পারেন ভাইয়া আপনি যে বলতেছেন যে পাকিস্তানকে এবং ভারতকে বাংলাদেশ হারাবে, এটা কি আদৌ সম্ভব? অসম্ভব কিছু নেই, ক্রিকেটে সবকিছুই সম্ভব। বাংলাদেশ দলের ওই অ্যাবিলিটি আছে আমি মনে করি ব্যক্তিগতভাবে। অনেকেই বলেছে বাংলাদেশ সুপার ফোরে আসতে পারবে না, একটা ম্যাচও জিততে পারবে না। শেষমেশ দেখা গেল কি বাংলাদেশ সুপার ফোরে এসেছে এবং দাপটের সাথে শ্রীলঙ্কাকে হারিয়েছে। এবং কি আজকে India এবং বা India র সাথে যে ম্যাচ হয়েছে অবশ্যই India কে হারাবে, এটাই আমরা আশা করি। যদিও India অনেক শক্তিশালী দল, তারপরে যদি পাওয়ার প্লের মধ্যে যদি বাংলাদেশ ম্যাচ বের করতে পারে, তো শুরুতে যদি বাংলাদেশ বোলিং করে পাওয়ার প্লের মধ্যে দুই থেকে তিনটে উইকেট যদি তাদের নিয়ে নিতে পারে, তাদেরকে যদি একশো ষাট রানের আগে যদি আটকাতে পারে বাংলাদেশ, সেক্ষেত্রে অবশ্যই জয় সম্ভব। কেন জয় সম্ভব না? অবশ্যই সম্ভব। বাংলাদেশের ওই ব্যাটিং লাইন আপ আছে। বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম এবং ইমন ব্যাটিং অর্ডারে নামতে পারে, দুইজনই ভালো ব্যাটার। তারা যদি সেট হয়ে যায় সেক্ষেত্রে India যদি দুইশো রান করে বাংলাদেশ চেস করতে পারবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর যাদের মনে সন্দেহ আছে যে ভারত অনেক শক্তিশালী দল, ভারত অনেক বড় দল, ভারত অনেক ভারত অনেক ভালো খেলে, আপনি এশিয়া কাপে ভারত এক কার সাথে কোন ভালো টিমটার সাথে এই পর্যন্ত ভালো একটা ম্যাচ করেছে আপনি দেখেন। ওমানের সাথে দুর্বল একটা টিমের সাথে কিন্তু ভারত ফাইট করতে হয়েছে জেতার জন্য, আহ খুবই একটা ক্লোজলি ওমান হেরেছে। ভারত আহ ইউএ এর সাথে খেলেছে, একমাত্র একটা Icc র টেস্ট খেলুড়ে দেশের মধ্যে একমাত্র পাকিস্তানের সাথে খেলেছে, পাকিস্তান বাংলাদেশের সাথে হেরেছে। সুতরাং এমন কোনো তারা কাদের সাথে জিততেছে, লো কোয়ালিটির দলের সাথে জিতলে আপনার হাই কোয়ালিটি টিম হয়ে যায় না। অবশ্যই আপনি যে ভারত তখন অবশ্যই ভারত ভালো দল, আমি ভারতকে খারাপ দল বলতেছি না, অবশ্যই ভারত ভালো দল এবং তারা র্যাঙ্কিংও এক নম্বরে আছে তা, এবং বাংলাদেশও অবশ্যই ভালো দল, যে বা যে কোনো দিনে যে কোনো কিছু বাংলাদেশ ঘটাতে পারে, শুধু ভারত না। আপনি বিশ্বের যত যত Cricket পরাশক্তি বলেন সকলের সাথেই বাংলাদেশ এটা করতে পারে, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই, এবং কি Bangladesh cricket ফ্যানদেরও সন্দেহ নেই। এখন আজকের ম্যাচের জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি, আমরা সবাই এই ম্যাচে খুবই এক্সাইটেড এবং কি আমরা অধীর আগ্রহ নিয়ে বসে আছি বাংলাদেশ ভার্সেস India ম্যাচটি দেখার জন্য। কারণ বাংলাদেশ এবং India ম্যাচের জন্য এত আগ্রহের অনেকগুলো কারণ আছে। বিগত বছরগুলোর সাথে বাংলাদেশের লড়াকু ফাইট এবং কি বাংলাদেশের সাথে যেই বর্তমানে ভারতের রাজনীতিক বিভিন্ন কারণ আছে, আহ বিভিন্ন কারণে ভারতের সাথে বাংলাদেশের বিভিন্ন সমস্যা আছে। বিভিন্ন সময় বাংলা বাংলাদেশের মানুষ আসলে ভারতের জনগণ বা ভারতের সাথে একটা বিভেদ কিন্তু বাংলাদেশের জনগণের রয়েছে। অনেকেই ভারত ভারতকে সাপোর্ট করে, আবার বেশিরভাগ আহ মানুষই কিন্তু ভারতকে সাপোর্ট করে না। বাংলাদেশে এই প্রবণতা খুবই বেশি, সেটা আপনাকে মানতেই হবে। এবং কি বাংলাদেশের সাথে সেই উত্তেজনাটা কাজ করে ভারতের সাথে ম্যাচ চলাকালীন। অবশ্যই আমরা আজকের ম্যাচে আশা করি যে বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশের দল অবশ্যই ভালো করবে এবং আমরা বাংলাদেশের Cricket ফ্যান, আমরা অবশ্যই Bangladesh cricket দলকে সম্পূর্ণ সাপোর্ট করি। এখানে আমাদের হারানোর কিছুই নেই, বাংলাদেশের এখানে হারানোর কিছুই নেই, যা আসবে বোনাস, এই বোনাসটাই আমরা লুফে নিব। এবং কি এই জায়গায় যেহেতু হারানোর কিছু নেই, সেহেতু এত ভয় পাওয়ার, এত সমীকরণ মিলানোর, ভারতকে নিয়ে এত ভাবার কিছুই নাই। জাস্ট একটা সিম্পল Cricket ম্যাচ খেলবেন, সাহসের সাথে বুক ফুলিয়ে বুক ফুলিয়ে জিতে আসবেন, আমরা সেই আশায় কাম্য করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।